রাজ্যে শিল্প ও বিনিয়োগের ক্ষেত্রে এক নতুন দিগন্তের সূচনা। মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার উপস্থিতিতে আজ রাজ্য সরকারি শিল্প বাণিজ্য দপ্তর এবং বন দপ্তরের সঙ্গে পতঞ্জলি যোগপীঠ ট্রাস্টের দুটি গুরুত্বপূর্ণ সমঝোতাপত্র স্বাক্ষরিত হয়েছে। ত্রিপুরা ইনস্টিটিউশন ফর ট্রান্সফরমেশনের কার্যালয়ের কনফারেন্স হলে আয়োজিত এই মৌ স্বাক্ষর অনুষ্ঠানে শিল্প বাণিজ্য দপ্তরের পক্ষে অধিকর্তা ডক্টর দীপক কুমার এবং বন দপ্তরের পক্ষে প্রধান মুখ্য বন সংরক্ষক আর কে সামাল পৃথক দুটি মৌয়ে স্বাক্ষর করেন। পতঞ্জলি যোগপীঠ ট্রাস্টের পক্ষে মৌয়ে স্বাক্ষর করেন সংস্থার CEO, managing director আচার্য বালাকৃষ্ণ। এই সমঝোতাপত্রের মূল লক্ষ্য রাজ্যে বহুমুখী ক্ষেত্রে বিনিয়োগ বৃদ্ধি এবং বন ও কৃষিভিত্তিক ভ্যালু চেইন উন্নয়ন। মৌ স্বাক্ষরের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিউ ইন্ডিয়া গড়ার স্বপ্নকে সামনে রেখে রাজ্য সরকার পিউ ত্রিপুরা গঠনে নিরন্তর কাজ করে চলেছে। প্রাকৃতিক সম্পদে ভরপুর ত্রিপুরায় বিপুল সম্ভাবনা রয়েছে এবং সেই সম্ভাবনাকে কাজে লাগিয়েই রাজ্যের সার্বিক উন্নয়ন ত্বরান্বিত করা হচ্ছে। মুখ্যমন্ত্রী জানান, পতঞ্জলি যোগপীঠ ট্রাস্ট রাজ্যে প্রায় 400 কোটি টাকা বিনিয়োগ করবে। তার মতে, পতঞ্জলি সহযোগিতায় আগামী দিনে ত্রিপুরা একটি জৈব রাজ্য হিসেবে গড়ে উঠতে পারে। অনুষ্ঠানে ফের বক্তব্য রাখতে গিয়ে পতঞ্জলি যোগপীঠ ট্রাস্টের সিইও ও ম্যানেজিং ডিরেক্টর আচার্য বালাকৃষ্ণ জানান, ত্রিপুরার সম্ভাবনাময় ক্ষেত্রগুলির সামগ্রিক উন্নয়নে পতঞ্জলি সর্বাত্মক সহযোগিতা করতে আগ্রহী। তিনি কৃষি, ধর্মীয় পর্যটন, তথ্য প্রযুক্তি এবং দক্ষতা উন্নয়নের মতো বিভিন্ন ক্ষেত্রে কাজ করার ইচ্ছা প্রকাশ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা, মুখ্যমন্ত্রী ওএসডি পরমানন্দ সরকার ব্যানার্জি, বিভিন্ন দপ্তরের পদস্থ আধিকারিক এবং পতঞ্জলি যোগপীঠ ট্রাস্টের প্রতিনিধিগণ। এই মৌ স্বাক্ষরের মাধ্যমে রাজ্যের উন্নয়নের পথ আরও সুগম হবে বলেই আশাবাদী রাজ্য সরকার।
সেটা কিন্তু আমাদের ত্রিপুরার জন্য আগামী দিনে একটা রাস্তা কিন্তু খুললো আমার মনে হয়। খুবই সুন্দর রাস্তা খুললো। প্রকৃতির মধ্যে কিন্তু সবকিছু, প্রকৃতির কথাই বলছেন উনি, যতগুলো বলছেন প্রকৃতির, এক দুটো ট্যাগ, মানে যদি আইটি বাদ দিন, ম্যাক্সিমাম কিন্তু বেসড অন প্রকৃতি। আমরা প্রকৃতির মধ্যে এতগুলো জিনিস, এতগুলো আমাদের আছে, আমরা নিজেরাই জানি। আমাদের ভারতবর্ষে আমার কাছে, হয়তোবা আপনারা মনে থাকবে, মিডল ইস্টের থেকে ভারতবর্ষে আসতো ওনাদের সেই ছোটখাটো ব্যবসার জন্য, ঘরে ঘরে যেত এরকম। কিন্তু যখন ওরা জানতে পারলো আমার মাটির নিচেই এত অয়েল, ওরা জানতো না কিন্তু আজকে কোথায় চলে গেছে মিডল ইস্ট। তো আমাদের এখানে সমস্ত পটেনশিয়াল আছে। অফকোর্স আমাদের তো গ্যাস তো আছেই, পেট্রোলিয়াম গ্যাস আমাদের আছে, কিন্তু তারপরে প্রকৃতি, ভগবান, ঈশ্বর কিন্তু আমাদের সব দিয়েছে। এবং you have to identify. তুমি আইডেন্টিফাই করার চিন্তা করবে না, খালি বসে বসে পলিটিক্স করবে, তাহলে তো কোনো দিন সামনের দিকে আমরা এগোতে পারবো না। এগুলোর থেকে আমাদের বেরোতে হবে। সময় কম, তার মধ্যে আমাদের তবুও চেষ্টা থাকতে হবে। আগামী দিন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেভাবে আমাদেরকে ভিশন চেঞ্জ করে দিয়েছে, আমার তো ব্যক্তিগতভাবে কোনো সময় এই ধরনের ভিশন, মানে, কারণ তো মনেই হতো না যে এটা প্রয়োজন আছে, this not my, মানে, কাপ অফ টি। কিন্তু এখন যেহেতু আমি এই স্থানে এসে as a chief minister, আমার মনে হচ্ছে যে so many things are developing in my mind, always there is some, মানে, some process is going on in my mind to develop our state. তো এই অবস্থার মধ্যে আজকের আমি আশা করি আপনাদের মাধ্যমে সমস্ত ত্রিপুরাবাসী জানবে যে আমরা, আর আচার্যজির ফটো আপনারা সব, ফটো কি বলবো, আপনারা সবসময় টিভির স্ক্রিনে আপনারা দেখেন। উনি আমাকে বলছিলেন যে मैं दो बार किसी जगह, किसी स्टेट में नहीं गया, तो मैंने जब दो बार मैं नहीं जाता हूँ और मेरा ये दूसरा ये ऑफिसर्स लोग आएंगे, मैं नहीं आऊंगा। তো যখন আমি জিজ্ঞেস করলাম যে এরকম মুভ আপনারা করেন না, बोला, ऐसा नहीं होता है भाई, उनको कहिए आने के लिए। तो जब आचार्य जी, with due respect to you, मैंने कहा वर्चुअली ये सब होगा नहीं, आप आइए यहाँ पर, वर्चुअली आपके साथ बहुत अच्छा रिलेशन हो सकता है, but you have to come, he ought to come and he has come. इसलिए मैं आपको धन्यवाद देना चाहता हूँ। और त्रिपुरावासी आपको जानता है, पूरा दुनिया आपको जानता है। हम लोग, আমাদের যে বাবা রামদেব, সবাই জানেন কি পরিশ্রম করছেন। আমি কোনোদিন যাইনি ওনার যে বিরাট বিশাল, আমি শুনেছি বিরাট জায়গা। একদিন आप तो निमंत्रण नहीं दिए, लेकिन मैं निमंत्रण ऐसे ही आपसे ले लेता हूँ, मैं जाऊंगा जरूर। बहुत ही अच्छा, मैंने उनको निमंत्रण किया रामदेव जी को यहाँ आने के लिए। Already he said that he will push <laughs> Baba Ramdev ji to come over here, assemble here. আমার একটা জিনিস খুব ভালো লাগলো যে অর্গানিক, আজকে আমি ঘোষণা দিতে চাই আপনাদের মাধ্যমে, ওনাদের মাধ্যমে আমাদের রাজ্যে যে অর্গানিক ফার্মিং সেটা হবে এবং ত্রিপুরা অর্গানিক স্টেট হিসাবে যেটা সিকিম সেটাকে কিন্তু নিয়ে নিয়েছে। Why not we? We are also one of the, this things, Ashtalakshmi. So from our side also, on the basis, on the this believing our this trust, Patanjali, I may declare that Tripura may be a organic state.